সাত আট দুই হাজার পঁচিশ ও দশ আট দুই হাজার পঁচিশ থেকে বারো আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ও রবিবার থেকে মঙ্গলবার

মনোনয়ন একুশ আট দুই হাজার পঁচিশ ও চব্বিশ আট দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ আট দুই হাজার পঁচিশ সোমবার সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত মনোনয়ন পত্র বাছাই সাতাশ আট দুই হাজার পঁচিশ থেকে আঠাশ আট দুই হাজার পঁচিশ থেকে বৃহস্পতিবার পর্যন্ত মনোনয়ন পত্র প্রত্যাহারের তারিখ দুই নয় দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার সকাল নয়টা থেকে পাঁচটা প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ চার নয় দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার প্রত্যেক করা তারিখ হচ্ছে পনেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পনেরো নয় দুই হাজার পঁচিশ রবিবার সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ ভোট গণনা পনেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ রবিবার ভোট গ্রহণ শেষে সম্পন্ন তারপরে ভোট করা ঘোষণা পনেরো নয় দুই হাজার পঁচিশ রবিবার ভোট শেষে প্রকাশিত ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে